Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো বন্ধুরা? তো আশা করি ভালো আছো। আমি ভালো নেই, কিন্তু এখন এই মুহূর্তে ভালো আছি। কারণটা বলি শোনো, আমি বেরিয়ে গেছি মনটা একটু ভালো করার জন্য। তো এই দেখো, তার মধ্যে এসি ট্রেনের দেখা পেয়ে গেলাম। তো তারপর এই যে সোজা এখন আমি এসে গেছি ব্যারাকপুর ফেরিঘাটের উদ্দেশ্যে। যে দেখো, আমি, আমার সঙ্গে দিদিরা আছে, মা আছে, ভাই আছে, তো সবাই মিলে চলে গেলাম। এবার লঞ্চ ধরবো। তো কোথায় যাচ্ছি দেখতে থাকো ভিডিওটা, দেখতে দেখতে আশা করি বুঝে যাবে কোথায় যাচ্ছি। তো যারা ওই জায়গাগুলো চেনো খুব ভালো করে। তো আমি এই সেকেন্ড বার যাচ্ছি, এর আগে একবার গেছিলাম, তো অনেক দিন আগে, মনে নেই। তো এই যে দেখো কি অসাধারণ, চারিদিকে শুধু জল আর জল, ভয়ঙ্কর কিন্তু অসাধারণ লাগছে দেখতে। তো এই যে দেখো, আমার মায়ের পায়ে ব্যথা, একটু হেলে দুলে হেলে দুলে হাঁটছে। আর এই যে আমরা বসে পড়েছি লঞ্চের মধ্যে, চারিদিকে শুধু জল আর জল। জাস্ট লঞ্চটা ঘুরতে যতটুক টাইম, 5 মিনিটের মধ্যে আমরা ওপারে ঘাট পার হয়ে গেলাম। তো তারপর চলে গেছিলাম স্নান করতে, গঙ্গা স্নান করতে। তো গঙ্গা স্নানের ভিডিওটা এখানে নেই, ওটা পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখাবো। তো দেখো এবার নামছি আমরা, দেখো এর মধ্যে চলে এলাম। তো তারপর আমরা ঘাটের উদ্দেশ্যে যাওয়ার পথেই যে মা জগদ্ধাত্রী মায়ের সঙ্গে দেখা হয়ে গেল। তো যাই হোক, মায়ের দর্শন হলো, অনেক কিছুরই দর্শন হলো আর কি। গন্তব্য ছিল এক জায়গা, কিন্তু তার সঙ্গে অনেক কিছুই দেখা হয়ে গেল। তো এই যে এই গঙ্গাতে আমরা মানে এই ঘাটে স্নান করব। দেখতে পাচ্ছ তখন জোয়ার ছিল। তো সেই দিনটা একটু কষ্ট হয়েছিল, তাও কষ্ট হলেও এ দেখতে পাচ্ছ মাছ, ছোটো ছোটো মাছের বাচ্চা দেখছি গঙ্গার পাড় দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো আমি তো সঙ্গে সঙ্গেই ভিডিও করে নিলাম। তো তারপরের ভিডিওটা দেখতে থাকো।